Spartacus TV সিরিজের গ্র্যান্ড ফাইনালে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এটা এমন একটা পর্ব, আমি নিশ্চিত যারা আমার সাথে পুরো স্পার্টাকাসের জার্নিতে ছিলেন তারা দেখতে চাইবেন না। আমরা সবাই হয়তো এতদিনই স্পার্টাকাসের ফ্যান হয়ে গিয়েছি, তাই এই সমাপ্তিটা স্পার্টাকাস ভক্তদের কাছে কিছুটা বেদনার তো বটেই। তবে যত অনিচ্ছুকই হন না কেন, ইতিহাসের পট অনিবার্য এবং এর পরিণতি কখনোই পরিবর্তন করা যায় না। আজকের পর্ব দেখে অনেকেই হয়তো বলবেন সিরিজের সমাপ্তিটা খুবই হতাশাজনক লেগেছে, কিন্তু যিনি স্পার্টাকাসের চিত্রনাট্যটা লিখেছিলেন তার প্রচেষ্টাকে আপনার উপলব্ধি করতে হবে, তাহলেই আপনি বুঝতে পারবেন কেন এটা পৃথিবীর অন্যতম সেরা একটা টিভি সিরিজ ছিল এবং তাদের মতো আপনারাও হয়তো একমত হবেন। স্পার্টাকাসের বিদ্রোহী দাসবাহিনী এবং শক্তিশালী রোমান সেনাবাহিনীর মধ্যে চূড়ান্ত যুদ্ধ শুরুই হয়ে গিয়েছিল বলাই যায়। এটা এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছিল যেখানে জয়ী হওয়ার জন্য রোমানরা নিজেদের সেনাদের উপরেও বোমা ছুড়তে দ্বিধা করেননি। আপনি অবশ্যই এটা আশা করবেন না কেউ ইচ্ছাকৃতভাবে তাদের নিজেদের 30,000 সৈন্যের উপরে বোমা বর্ষণের জন্য ক্যাটাপল্ট এবং ক্রসবো ব্যবহারের নির্দেশ দিতে পারে, কিন্তু যাই ভাবুন না কেন, এই শেষ যুদ্ধে রোমান সেনাপতি ক্র্যাসাস কিন্তু এটাই করেছিলেন। স্পার্টাকাস এবং তার ক্রীতদাস বাহিনীকে ধ্বংস করার জন্য ক্র্যাসাসের 30,000 সৈন্য যখন তাদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত, তখন ক্র্যাসাস এই যোদ্ধাদের উপর ক্রসবো ব্যবহার করার নির্দেশ দিয়েছিলেন। শুধুমাত্র স্পার্টাকাসকে পরাজিত করার জন্য ক্র্যাসাস তার 30,000 সৈন্যের জীবনকে উৎসর্গ করতেও দ্বিধা করেননি। ক্র্যাসাসের সুসজ্জিত লক্ষাধিক সমান সৈন্যের মুখোমুখি হওয়ার পরেও স্পার্টাকাসের 10,000 বিদ্রোহী দাসদের অনেকটি অপ্রতিরোধ্য বলেই মনে হচ্ছিল। যুদ্ধের দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে আপনি বলতেই পারেন স্পার্টাকাসের বাহিনীর পরাজয়টা শুধু সময়ের অপেক্ষা ছিল মাত্র। কিন্তু যুদ্ধ যখন জেদ দিয়ে করা হয় এবং যুদ্ধের ফলাফল জেনেও যারা যুদ্ধ করে তাদের আসলে সংখ্যা দিয়ে পরাজয় বরণ করানো সম্ভব নয়। সেদিন বিদ্রোহী সেনাবাহিনীর একজন সৈনিকও পিছু হটা তো দূরে থাক, ময়দানে মরণ না হওয়া পর্যন্ত লড়তে দেখা গিয়েছিল। ক্রীতদাসরা রোমান সাম্রাজ্যে একটা পশুর মর্যাদাও পেত না, তাই এই যুদ্ধে মারা যাওয়াটা ছিল তাদের কাছে পরম গৌরবের। তবে এই যুদ্ধটা শুরুটা ঠিক কিভাবে হয়েছিল, চলুন সেখান থেকে আমরা আজকের পর্বটা দেখতে শুরু করি। এই যুদ্ধটি শুধুমাত্র স্পার্টাকাস এবং ক্র্যাসাসের মধ্যে ছিল না, এটা ছিল অত্যাচারের বিরুদ্ধে দাস শ্রেণীর একটা ঐতিহাসিক যুদ্ধ। ক্র্যাসাসের 1 লক্ষ সুসজ্জিত সেনাবাহিনীর মুখোমুখি হয়েছিল স্পার্টাকাসের 10,000 ক্রীতদাস যোদ্ধা। মূল যুদ্ধটা শুরু হয় বিদ্রোহীদের পক্ষ থেকে তীব্র রণহুঙ্কারের মাধ্যমে, আর এই চিৎকার শুনে ক্র্যাসাসের চোখ ক্রোধে জ্বলে উঠেছিল।
তার মনে হতে থাকে আজ এই হিংস্র জানোয়ারদের দলটিকে সম্পূর্ণভাবে পরাজিত তাকে করতেই হবে। বিদ্রোহীদের দিকে ক্যাটাপল্ট এবং ক্রসবো ফায়ার করার নির্দেশ দিয়েছিলেন ক্র্যাসাস, কিন্তু এর মধ্যে স্পার্টাকাসও শত্রুর দিকে আক্রমণের নির্দেশ দেন। ক্র্যাসাসের এক জেনারেলও আক্রমণের জন্য শিঙায় ফু দিয়েছিল। 30,000 সৈন্যের একটা দল স্পার্টাকাসের বাহিনীর বিরুদ্ধে অনেকটা রাজকীয় ঢঙে অগ্রসর হতে শুরু করে এরপর। তবে অবাক করার বিষয়টা হচ্ছে, যখন বিদ্রোহী বাহিনী রোমান সেনাবাহিনী থেকে মাত্র 10 মিটারের দূরত্বে আছে, তখন স্পার্টাকাস হঠাৎ তার সৈন্যদেরকে থামতে নির্দেশ দেন। কিন্তু তখনও রোমান সেনারা তাদের দিকে এগিয়ে আসা অব্যাহত রেখেছিল। তারা যখন স্পার্টাকাসের প্রায় কাছাকাছি চলে এসেছে, ঠিক তখনই হঠাৎ তাদের সামনে বিশাল একটা খাত উন্মোচিত হয়। দেখা যায় অসংখ্য রোমান সৈন্য স্পার্টাকাসের ফাঁদে আটকা পড়েছে এবং পেছনের চাপ বাড়তে থাকায় অনেক রোমান সেনাই সেই খাদে পুঁতে রাখা হাজার হাজার বর্ষার মধ্যে ঢুকে যাচ্ছে। কিন্তু স্পার্টাকাস সময় নষ্ট না করে তৎক্ষণাৎ তার তীরন্দাজদের তীর চালানোর নির্দেশ দেন শত্রুর উপর। এই অভাবনীয় কৌশল স্বাভাবিকভাবে ক্র্যাসাস এবং সিজারকে হতবাক করে দেয়। তবে স্পার্টাকাস শত্রুকে কোনো প্রকার সুযোগ না দিয়ে সেই পরীক্ষার উপর দিয়ে কিছু মই ফেলে ঝাঁপিয়ে পড়ে সরাসরি বাহিনীর উপর। এই হকচকিয়ে যাওয়া আক্রমণে বাকিরাও তাকে অনুসরণ করে এবং সুযোগটাকে কাজে লাগিয়ে দিশাহারা রোমান সৈন্যদের উপরে প্রচণ্ড আঘাত হানে ক্রীতদাস যোদ্ধারা। বীরত্বের সাথে লড়াই করে তারা সংখ্যায় তাদের চেয়ে কয়েক গুণ বেশি রোমানদের কচুকাটা করতে থাকে, আর মুহূর্তের মধ্যেই অসংখ্য রোমান সৈন্য নিহত এবং আহত হয়। কিন্তু স্পার্টাকাস যা কখনো কল্পনাও করেনি তা হলো যে কোনো মূল্যে বিদ্রোহী সেনাবাহিনীকে নির্মূল করার জন্য ক্র্যাসাসের নির্মম দৃঢ় পদক্ষেপ। তার নিজের সৈন্য রয়েছে জেনেও ক্র্যাসাস ক্যাটাপল্ট এবং ক্রসবো যুদ্ধক্ষেত্রের উপরে টার্গেট করে। তার 30,000 সৈন্যের জীবনকে উপেক্ষা করে ক্র্যাসাস। তার এই সিদ্ধান্তে ফ্রন্টলাইনে তাৎক্ষণিকভাবে চিৎকার, হাহাকার এবং মৃতদেহের স্তূপে পরিণত হয়। এখানে যত না ক্রীতদাস ছিল তার থেকে বেশি ছিল রোমান সেনারা। জীবন্ত পুড়িয়ে মারা হয় এই মানুষদের। ফিরে আসার কোনো উপায় না পেয়ে স্পার্টাকাসের তার অবশিষ্ট বিদ্রোহীদের এগিয়ে যাওয়ার নির্দেশ দেয়া ছাড়া তার কোনো উপায় ছিল না। কিন্তু সে জানত সামনে ক্র্যাসাসের বাকি 70,000 সৈন্য অপেক্ষা করছে। তা সত্ত্বেও কয়েক হাজার বিদ্রোহী আগুনের শিখার দিকে পতঙ্গের মতো তাদের মৃত্যুকে বরণ করে নেওয়ার জন্য ছুটে যেতে শুরু করে। এসব দেখে ক্র্যাসাস যখন ভাবছিল বিজয় তার হাতের মধ্যে চলে এসেছে, তখন এডিওর পেছন থেকে 1000 অশ্বারোহী বাহিনী নিয়ে তাদের পেছন থেকে আকস্মিকভাবে আক্রমণ শুরু করে। তারা বিদ্যুৎ গতিতে শত্রু শিবিরে প্রবেশ করে এবং রোমান সেনা দলকে ছত্রভঙ্গ করে দেয়। এরপর অ্যাডিওর ক্যাটাপল্ট এবং ক্রসবো ঘুরিয়ে সরাসরি ক্র্যাসাসের দিকে ফায়ার করার নির্দেশ দেয়। বিদ্রোহী সেনাবাহিনীর পিন্সার আক্রমণের মুখোমুখি হয়ে ডেপুটি জেনারেল আতঙ্কিত হয়ে পড়েন এবং দ্রুত পিছু হটার নির্দেশ দেন সেনাদের। তবে শান্ত এবং অভিজ্ঞ ক্র্যাসাস তার অবস্থানে কিন্তু তখনও অনড় ছিলেন। আসলে লোকটার মধ্যে যে কি চলছিল সেটা স্বয়ং স্পার্টাকাসও বুঝতে পারছিল না।
তবে এ সময় লক্ষ্য করা যায় ক্র্যাসাস সিজারের 10,000 সৈন্যের নেতৃত্ব দিয়ে বিদ্রোহীদের পেছন থেকে বাধা দেওয়ার নির্দেশ দিচ্ছে এবং এরপরে ক্র্যাসাস নিজেই যুদ্ধে নামে। বাকি 60,000 সৈন্যকে স্পার্টাকাসের দিকে সে নিয়ে যাওয়ার চেষ্টা করে। যুদ্ধের এই বিশৃঙ্খলার মধ্যে ক্র্যাসাস স্পার্টাকাসকে তীব্রভাবে যুদ্ধে লিপ্ত হতে দেখে। ক্র্যাসাস ভাবছিল তার দক্ষতাটাকে ত্রুটিহীন করার এটাই মোক্ষম সময়, তাই তিনি তার তরবারি বের করে সরাসরি স্পার্টাকাসের দিকে আক্রমণ করেন। এ সময় স্পার্টাকাসও ক্র্যাসাসকে দেখতে পায়। তাকে দেখে সে একটা মৃতদেহের উপরে পা রেখে একটা উড়ন্ত লাফ দেয় ক্র্যাসাসকে লক্ষ্য করে। স্পার্টাকাসকে লাফ দেয়া দেখেই ক্র্যাসাস বুঝতে পারে তার এবং এই ক্রীতদাস নেতার মধ্যে ব্যবধান রয়েছে। কিন্তু স্পার্টাকাস ঠিকই একটা আঘাত করতে পেরেছিলেন ক্র্যাসাসকে। তার আঘাতে ক্র্যাসাস ঘোড়া থেকে পড়ে যায়। এরপর স্পার্টাকাস যখন ক্র্যাসাসকে খুন করতে যাচ্ছিল তখনই তার সৈন্যরা ক্র্যাসাসকে যুদ্ধক্ষেত্র থেকে সরিয়ে নিয়ে যায়। সে সময় এলিকং স্পার্টাকাসকে রোমানদের ঘেরাও থেকে উদ্ধার করে। কিন্তু এরপর স্পার্টাকাস একটা অদ্ভুত সিদ্ধান্ত নেয়। সে এই যুদ্ধের ময়দানে যুদ্ধের নেতা হিসেবে এলিকংকে তার দায়িত্বটা অর্পণ করে। উভয় পক্ষের শক্তির বিশাল পার্থক্যের কারণে বিদ্রোহীরা ক্রমেই কোণঠাসা হয়ে পড়ছিল। তখন একমাত্র কৌশল ছিল শত্রু লাইন থেকে বেরিয়ে আসা এবং ক্র্যাসাসের মাথাটা কেটে নেওয়া। এই যুদ্ধে খুব কম যোদ্ধাই আশার আলো দেখতে পাচ্ছিল, তবে অ্যাডিওর কিন্তু হাল ছেড়ে দিয়েছিলেন না। তিনি লড়ে যাচ্ছিলেন রোমানদের সাথে। তার সাথে সে সময় নিভিয়া এবং তার এক সঙ্গী নারী যোদ্ধাও ছিল। যদিও তারা জানত তাদের এই প্রতিরোধ একটা আত্মঘাতী মিশন, কিন্তু তা সত্ত্বেও তাদের প্রত্যেকেই তখন বীরত্বের সাথে লড়াই করে যাচ্ছিল। কিন্তু শত্রু সংখ্যায় ছিল অনেক বেশি এবং একের পর এক যোদ্ধাদের পতন ঘটায় শক্তি হারাচ্ছিল অ্যাডিওর। আর ঠিক সেই মুহূর্তে সিজার সেখানে প্রবেশ করে এবং আচমকা নিভিয়াকে তরবারি দিয়ে আঘাত করে, আর সেই চরম আঘাতে শেষ হয় নিভিয়ার অধ্যায়। বন্ধুরা, এই নিভিয়াকে আমরা প্রথম সিজনের শুরু থেকেই দেখতে পেয়েছিলাম। নিভিয়ার এরকম মৃত্যু দেখে সেই মুহূর্তেও ছিল বিদ্রোহীদের একমাত্র ভরসার মানুষ, কিন্তু সে একা আর কতটা কি করতে পারবে। কিন্তু সে এবার দেখতে পায় তার সঙ্গীকেও মেরে ফেলা হয়েছে। এর মধ্যেই সিজার আবার তার দিকে এগিয়ে আসে এবং তাকে দ্রুত মেরে ফেলতে চেষ্টা করে, কিন্তু তার দক্ষতা অ্যাডিওরের সাথে কোনোভাবেই তুলনীয় ছিল না। বরং সে রোমান সেনাদের ঢাল হিসেবে ব্যবহার করে নিজেকে অ্যাডিওরের থেকে বাঁচাচ্ছিল। আমি আসলে ভেবে পাই না এই জুলিয়াস সিজার কিভাবে রোমের নেতৃত্ব দিয়েছিলেন। এটা বলাই যায় ক্রিমিনালি তার মধ্যে প্রচুর পরিমাণে ছিল, কিন্তু এই সময়ে মানে এই যুদ্ধক্ষেত্রে তাকে একটা কাপুরুষ ছাড়া আর বেশি কিছু মনে হয়নি আমার। কিন্তু ইতিহাস তাকে অন্য একটা জায়গা দিয়েছে। যা হোক, সেটা ভিন্ন প্রসঙ্গ। সিজার পেছনে চলে যাওয়ার পর বিপুল সংখ্যক রোমান এডিওরের উপর ঝাঁপিয়ে পড়ে। তাই এত লোককে মোকাবেলা করা স্বাভাবিকভাবেই তার পক্ষে সম্ভব হয় না।
রোমান সেনাদের অবিরাম চাপের মুখে এডিওরের শক্তি একেবারে নিঃশেষ হয়ে যায়। তারা লড়াই করার মতো শক্তি অবশিষ্ট থাকে না, আর বলাই বাহুল্য ধরা পড়ে যায় অ্যাডিওর রোমান সেনাদের হাতে। অন্যদিকে ডজন খানেক সৈন্যের সুরক্ষায় ক্র্যাসাস ইতিমধ্যে পাহাড়ের ধারে পালিয়ে চলে এসেছিল। কিন্তু সেই মুহূর্তে স্পার্টাকাস রোমান সেনাদের ঘেরাটোপ ভেঙে ক্র্যাসাসের সুরক্ষা বলয়ের ভেতর ঢুকে পড়ে। এ সময় তার চোখে ক্রোধের আগুন মশালের মতো জ্বলছিল। কোনো দ্বিধা না করেই স্পার্টাকাস সরাসরি সেনাদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং উন্মুক্ত এক হত্যাকাণ্ডে লিপ্ত হয়। কয়েক দশক ধরে মাঠে লড়াই করার পর এই প্রথমবারের মতো ক্র্যাসাস এত ভয়ঙ্কর একজন যোদ্ধাকে নিজের চোখের সামনে দেখতে পেয়েছিল। স্পার্টাকাসকে দেখে ক্র্যাসাস একেবারে নিথর হয়ে দাঁড়িয়ে পড়ে, একটা শব্দও সে উচ্চারণ করতে পারছিল না। এদিকে এতক্ষণ ধরে লড়াই করার পর স্পার্টাকাস স্বাভাবিকভাবেই ক্লান্ত হয়ে পড়েছিলেন। তাছাড়া অন্যদিকে ক্র্যাসাস তখন নিজের শক্তিকে এতটুকু ক্ষয় করতে দেননি। অনেকদিন ধরে গ্ল্যাডিয়েটরদের কাছ থেকে প্রশিক্ষণ নেওয়ার কারণে আহত স্পার্টাকাসের বিরুদ্ধে লড়াই করতে প্রস্তুত হন এই রোমান সেনাপতি ক্র্যাসাস। এরপর শুরু হয় ক্র্যাসাস এবং স্পার্টাকাসের মধ্যে লড়াই। স্পার্টাকাস যখন ক্র্যাসাসের সাথে লড়ে যাচ্ছিল তখন তাদের নিপীড়নের ইতিহাস বারবার স্পার্টাকাসের মনে পড়ছিল। অগণিত দাস অসহনীয় যন্ত্রণায় জীবনযাপন করত। তার তরবারির প্রতিটি আঘাতের সাথে স্পার্টাকাস তার সেসব বন্ধুবান্ধব এবং পরিবারের সদস্যদের স্মরণ করতে থাকেন যারা এই রোমানদের হাতে নিহত হয়েছিল। এসব ভাবতে ভাবতে লড়াই চালিয়ে যাচ্ছিল স্পার্টাকাস। এরপর অবশেষে একসময় ক্র্যাসাসকে মাটিতে ফেলে দেয় সে, কিন্তু ভাগ্য তার নিষ্ঠুর খেলাটাই মনে হয় এ সময় খেলে দেয়। ঠিক যখন স্পার্টাকাস ক্র্যাসাসকে শেষ করতে যাচ্ছিলেন তখন একটা বর্ষা স্পার্টাকাসের বুকে এসে বিদ্ধ হয়, তারপরে আর একটা এবং শেষে আর একটা বর্ষা। স্পার্টাকাস বর্ষাগুলো দেহের মধ্যে নিয়েই ক্র্যাসাসের উপর আক্রমণ চালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তারা লড়াই করার শক্তি অবশিষ্ট ছিল না। মৃত্যুর সেই মুহূর্তে স্পার্টাকাস মাটিতে একটা লাল ফিতা দেখতে পান, যেটা তার স্ত্রী সুরার স্মৃতি হিসেবে সে এতদিন ধরে তার কাছে বহন করেছে। স্পার্টাকাস কখনোই আসলে যুদ্ধ চায়নি, সে চেয়েছিল স্ত্রীর সাথে সুন্দর একটা সুখী জীবন কাটাতে। কিন্তু রোমানদের অত্যাচার স্পার্টাকাসকে আজ এমন একটা মানুষে পরিণত করেছিল যেটা সে কখনোই আসলে চাইছিল না। কিন্তু সে জানত না 2000 বছর পরে আমি আপনাদের সামনে তার এই বীরত্ব গাথা এক্সপ্লেইন করব। আসলে এটাই হয়তো মানুষ এবং মানুষের কাজকে মনে রাখার উপায়। তো স্পার্টাকাস যখন বর্ষায় বিদ্ধ হয়ে আছেন তখন ক্র্যাসাস তার তরবারি তুলেছিলেন স্পার্টাকাসকে হত্যা করার জন্য, কিন্তু ঠিক তখন এলিকং এবং তার লোকেরা সেখানে আক্রমণ করে। কিন্তু এলিকং তার ঘোড়াকে নিয়ন্ত্রণ করতে না পেরে পাহাড়ের ঢালে পড়ে যান, আর সেই সুযোগে ক্র্যাসাস সেখান থেকে পালিয়ে যায়। আসলে এলিকং ঘোড়া থেকে নেমে ক্র্যাসাসকে হত্যা করতে চাইছিল, কিন্তু সে দেখতে পায় প্রচুর সংখ্যক রোমান সৈন্যরা তাদের কাছে প্রায় চলে এসেছে। তাই অনিচ্ছা সত্ত্বেও এলিকং তার এক যোদ্ধার সহযোগিতায় স্পার্টাকাসকে দ্রুত সেখান থেকে সরিয়ে নিয়ে আসে। কিন্তু দেহের মধ্যে একাধিক বর্ষা বিদ্ধ হওয়া অবস্থাতেই স্পার্টাকাস যুদ্ধের দিকে শেষবারের মতো তাকান।
কিন্তু তিনি দেখতে পেলেন পুরো যুদ্ধের ময়দান সম্পূর্ণরূপে রোমান সেনাবাহিনীর দখলে চলে গিয়েছে। তিনি ভাবেন সম্ভবত এটাই ছিল তার ভাগ্যে লেখা। বিদ্রোহী সেনাবাহিনীকে নির্মূল করার পর ক্র্যাসাস সমস্ত বন্দীদেরকে জীবন্ত ক্রুশে পেরেক দিয়ে বিদ্ধ করতে শুরু করেছিলেন। মাইলের পর মাইল পর্যন্ত বিস্তৃত যেদিকেই তাকানো যাচ্ছিল সেদিকেই শুধু ক্রীতদাসদের ক্রুশবিদ্ধ মৃতদেহ চোখের সামনে ভেসে উঠছিল। রোমানরা তাদের সকলকেই প্রচণ্ড রোদে শুকিয়ে মমি না করা পর্যন্ত তাদেরকে রেহাই দেননি। ক্র্যাসাস এটা করেছিলেন সমস্ত দাসদের কাছে এটাই ঘোষণা করার জন্য যে যারা তাদের প্রভুদের বিরুদ্ধে বিদ্রোহ করার কথা ভেবেছিল এবং সামনে যদি ভাবার চেষ্টা করে তবে তাদের পরিণতি এদের মতোই হবে। অদ্ভুত ব্যাপারটা হচ্ছে এদের মধ্যে তার সবচেয়ে প্রিয় প্রেমিকা কোরিও ছিল। সেই মুহূর্তে কোরিও বুঝতে পেরেছিলেন তিনি ক্র্যাসাসের একটা পোষা প্রাণী ছাড়া আর কিছুই ছিলেন না। এই রোমান প্রভু তাকে যতই ভালোবাসুক বা ভালোবাসার কথা বলুক না কেন, তিনি প্রভু এবং দাসের মধ্যে মৌলিক সম্পর্ককে লঙ্ঘন করতে পারেননি। তো এর মধ্যেই পম্পেই মেটেলাসকে নিয়ে ক্র্যাসাসের শিবিরে এসে পৌঁছান। লোকটাকে অনেকটাই আত্মতৃপ্ত এবং গর্বিত মনে হচ্ছিল সে সময়, কারণ পালিয়ে যাওয়া দাস বাহিনীর আরেকটা দলকে সে পরাজিত করেছিল। এবং অদ্ভুত একটা ঘটনা কিন্তু ঘটেছিল তখন। সেটা হচ্ছে তিনি যে ছোট দলটাকে পরাজিত করেছিলেন সেটারই কৃতিত্বের কথা তিনি রোমান সিনেটে লিখে এই পুরো বিদ্রোহ দমনের ক্ষেত্রে তার কৃতিত্ব দাবি করেছিলেন এবং সিনেট থেকেও তাকে প্রশংসিত করা হয়েছিল। রোমান সিনেট পম্পেইকে বিদ্রোহী সেনাবাহিনীর দমনে সবচেয়ে বড় অবদানকারী হিসেবে বিবেচনা করে। অথচ আমরা পুরো সিরিজ জুড়ে দেখেছি ক্র্যাসাস এবং জুলিয়াস সিজার কিভাবে স্পার্টাকাসের বাহিনীকে কার্যত শেষ করে দিয়েছিল। পম্পেইর এরকম নির্লজ্জ কৃতিত্ব দাবির কথা শুনে সিজারও ক্ষুব্ধ হন। যাই হোক, রাজনৈতিক অঙ্গনে অভিজ্ঞ ক্র্যাসাস কিন্তু এই পরিস্থিতিটা দ্রুতই বুঝতে পারেন। ভবিষ্যতে কোনো বৃহৎ স্বার্থের জন্য তিনি এই ছোট্ট সাফল্যের দাবিটা ত্যাগ করেন। ছোট্ট সাফল্য, আসলে এটা ক্র্যাসাসের দৃষ্টিভঙ্গির কথা। ক্র্যাসাস স্বেচ্ছায় বিদ্রোহ দমনের সমস্ত কৃতিত্ব পম্পেইকে দিয়ে দেন, কিন্তু তিনি মনে মনে একটা ধারণা পোষণ করতেন, সেটা হলো এই পম্পেইকে তিনি নিজের কবজায় নিয়ে আসবেন। ক্রীতদাস বাহিনীর পরাজয় সেলিব্রেটে যখন রোমান আধিকারিকরা ব্যস্ত, তখন প্রখর রোদের নিচে ক্রুশবিদ্ধ অবস্থায় এডিওর এমন একজনকে দেখতে পান যার মুখোমুখি হওয়ার সাহস তিনি কোনোদিন দেখাননি। বছরের পর বছর ধরে এডিওর এমন একজন ব্যক্তি হতে চেয়েছিলেন যিনি কলোসিয়ামের ময়দানে রাজত্ব করবেন। আসলে এ সময় অ্যাডিওর তার অবচেতন মনে তার প্রিয় বন্ধু ওয়েনোমাসকে দেখতে পেয়েছিল। তো নিজের অবচেতন মনে এসব কল্পনা করতে করতে পৃথিবী থেকে বিদায় নেন আরেকজন বীরযোদ্ধা। এদিকে এলিকং স্পার্টাকাসকে নিয়ে ততক্ষণে আলপসের পাদদেশে এসে পৌঁছেছিলেন।
ঠিক এই সময়টাতে নিভে যাওয়া প্রদীপ যেভাবে নেভার আগে দপ করে জ্বলে ওঠে, ঠিক তেমনিভাবে স্পার্টাকাসও আবার জেগে ওঠেন এবং তিনি নিজেকে আলপসের পাদদেশে দেখতে পান। লেটা এ সময় তার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু অন্য সবার মুখে কথা সরছিল না। স্পার্টাকাসের জন্য সবার মধ্যেই করুণাবোধ জেগে উঠেছিল, কিন্তু বাস্তবে আসলে এই দাস বিদ্রোহ শুরু থেকেই ব্যর্থ হওয়ার জন্যই মনে হয় নির্ধারিত ছিল। সেই যুগে রোম ছিল অত্যন্ত শক্তিশালী এবং দাসত্বের কোনো ভিত্তিই ছিল না। যদিও রোমে তখন প্রচুর সংখ্যক দাসদের বসবাস ছিল, তবুও রোমান সমাজের মৌলিক কাঠামোর প্রধান স্তম্ভ ছিল রোমান নাগরিক। এই নাগরিকরা কখনোই তাদের উপরে দাসদের শাসন কায়েম করতে দিত না। গণসমর্থনের ভিত্তি ছাড়া স্পার্টাকাসের মৃত্যুর আগ পর্যন্ত তার বলতে গেলে নিজস্ব কোনো দুর্গই ছিল না। গুরুতর আঘাতের কারণে স্পার্টাকাসের মৃত্যুর সাথে সাথেই মানব ইতিহাসের সবচেয়ে বিখ্যাত এবং বৃহৎ দাস বিদ্রোহের অবসান ঘটে। সেই সময়ের পর থেকে পরবর্তী 2000 বছরের বেশি সময় ধরে মানুষ আজও স্পার্টাকাস নামটি মনে রেখেছে, কারণ এই নামের সাথে জড়িয়ে রয়েছে সংগ্রামের চিহ্ন। স্পার্টাকাস সত্যিকার অর্থেই সংগ্রাম এবং স্বাধীনতার প্রতীক হয়েছিলেন। যদিও কেবল তার স্ত্রী তার আসল নামটা জানতেন, তবুও এখন আর সেটা গুরুত্বপূর্ণ নয়, কারণ স্পার্টাকাস একজন পুরুষের নাম থেকে স্বাধীনতার প্রতীকে রূপান্তরিত হয়েছিল। স্বাধীনতার জন্য আকুল নিপীড়িত যোদ্ধারা তাদের প্রত্যেকেই আসলে এক একটা স্পার্টাকাস। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল স্পার্টাকাসের হিস্ট্রি। হয়তো আপনাদের পুরো জার্নিটা ভালো লেগেছে। আমি আমার চেষ্টার কোনো কমতি রাখিনি পুরো সিরিজের এক্সপ্লেইন করতে। এই সিরিজটা এক্সপ্লেইনের সময় আপনাদের ভালোবাসা পেয়েছি অনেক, তাই আপনারাও আমার শ্রদ্ধা এবং ভালোবাসা নেবেন। সবাই ভালো থাকবেন। তবে একই সাথে আরেকটা ঘোষণা দিয়ে রাখছি, সেটা হলো জম্পেশ একটা সিরিজের এক্সপ্লেইন আপনাদের জন্য খুব শীঘ্রই আসতে চলেছে। আপনারা অনুমান করুন তো সেই সিরিজটা কি হতে পারে। আপনাদের অনুমানের কথাগুলো কমেন্টে লিখবেন, সে আশা রাখছি। তো সে পর্যন্ত এই চ্যানেলের সঙ্গে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।